টাটা। কেমন আছো তোমরা সবাই? আশা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর এই যে মেয়েকে স্কুলে দিয়ে এলাম, এসে ঘরটা একটু গুছিয়ে নিই। আর ওদিকে ছেলে উঠে গেছে, ওকে খাওয়াবো। দেখো এর মধ্যে কি আছে, দেখো তো ব্যাগের মধ্যে কি আছে দেখো।
বেপে পড়তে কি আছে? ও দেখি।
এখানে এখানে আছে দেখো।
সুন্দর। এটা কি?
এটা কার?
এটা আমার।
এটা কে হাম করবে?
আমি।
চলো আর কিছু নেই, আর কিছু নেই, রেখে দাও।
আর ব্যাগনে?
আর ম্যাগি নেই, একটাই। চলো তুমি ব্রাশটা নাও, ব্রাশটা নাও। আর এই যে ছেলের ম্যাগি, আর আমাদের হচ্ছে আলু তরকারি, চানাচুর, একটু পেঁয়াজ নিয়েছি আর মুড়ি। ঠান্ডা হয়ে যাক, একটু পরে খাবে।
এই
এই
শেষ শেষ।
আমি খাবো একটু?
না,
আচ্ছা ঠিক আছে, খাবো না।
মুড়ি খাও।
মুড়ি খাবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, মুড়ি খাও।
দে না আমাকে একটু ম্যাগি।
গরম বাবা, গরম।
দে না একটু।
নিজের পছন্দ মতো টিফিন হলে আর না খাইয়ে দিতে লাগে না। ম্যাগি হলে খাইয়ে দিতে লাগে না, চাউমিন হলে খাইয়ে দিতে লাগে না, এরকম অনেক কিছু আছে যেগুলো খাইয়ে দিতে লাগে না। কিন্তু ছাতু ও খেতে পছন্দ করে না, ওকে খাইয়ে দিতে হয়। মুড়ি খেতে পছন্দ করে না, খাইয়ে দিতে হয়। আর এখানে মুড়ি খাচ্ছি, আর টিভিতে ভাবলাম একটু গোপাল ভাঁড় চালাই। গোপাল ভাঁড় দেখতে কার কার পছন্দ একটু কমেন্ট করে জানিও। আমার তো গোপাল ভাঁড় দেখতে খুব ভালো লাগে। মুড়ি খেতে খেতে আমি যেটা দেখি সেটা গোপাল ভাঁড়। মেয়েকে আনতে এলাম স্কুলেতে। আজকে মেয়ের ছিল গ্রামার পরীক্ষা, যেটা হচ্ছে ইংলিশ লিটারেচার না ইংলিশ ল্যাঙ্গুয়েজ তো পরীক্ষা, এক কথায় গ্রামার পরীক্ষা, ঠিক আছে। তো দেখলাম কোয়েশ্চেনটা মোটামুটি ভালোই কোয়েশ্চেন এসেছে, লিখতেও পেরেছে ভালোই।
এইটা কাটা আছে।
তখন আমি খাচ্ছিলাম।
এই ভিলেজ ফেয়ার তো তোর মুখস্থ ছিল?
হ্যাঁ,
এই ভিলেজ ফেয়ার
তার থেকে ভালো আমি এটাই লিখে নিয়েছি, কারণ এইটা ভালো করে মনে ছিল, তাই জন্য।
সানডে তুই কবে পড়লি আগে বল। চ ঘুমাবি, চ চলে,
আমি এক্সারসাইজ করব।
তাড়াতাড়ি কর, কি করবি তাই ঘুমাবি চ।
না না, আমি
আর একটা পা পাচ্ছে না তো। এখানটা কর, এখানটা কর, এখানটা চলে, এখানটা চলে, এখানটা হবে, এখানটা হবে। হচ্ছে
কি হাসি লেগে যাবে, বারটা বুড়ো আঙুলে লাগলে আমি
এই তো হয়েছে।
হয়েছে।
আর না, আর না, আর না, চল নামো, নামো, আইয়া
উইকেট দিতে হয়।
আমি
আর এক্সারসাইজ নয়, চলো।
তাই
তোর কি হয়েছে?
আমি মাকড়সা।
নাম এখান থেকে। দিদিকে বলো পড়তে বসতে।
দিদি বলতে বসে যা। আমি পড়বো না, তোর কি?
পেছনের দিক বলতে গেল। দিদিকে বলো পড়তে বসতে। বাবা
পড়তে বসে না। না পড়বো না। পড়তে বসে যাবে না।
যাবে না বলছে।
না।
এখন ওই বিকেল 5টার মতো বাজে, সব ঘুম থেকে এই উঠলাম। উঠে এখন ভাই দিদিকে শাসন করছে যে পড়তে বসতে। এবার নিজে পড়তে বসতে বললেও পড়বে না, বড় বড় পড়াশোনা করবে না, বড় হবে না। কিন্তু দিদিকে বলে তুই পড়তে বস। ম্যাম জিজ্ঞাসা করেনি বাড়িতে কটা বিড়াল আছে?
পড়তে বসে যাবে। এ পড়তে বসে যাবে না।
না।
না। হ্যাঁ।
পাপা তুমি পড়তে বসবে না?
হ্যাঁ।
যা বই নিয়ে এসো।
না, আমি পড়তে
বল বসেছি।
বসেছি।
তুমি বই নিয়ে এসো, যাও যাও। পায়ে ঠেকছে বইটা।
আমার পায়ে কি লাগছে?
সিলেবাস কোথায়?
সিলেবাস ভূতে নিয়ে চলে গেছে, মোমো ভূতে নিয়ে চলে গেছে।
নিয়ে সিলেবাস নিয়ে যা, মোমো নিয়ে সিলেবাস। তো আমি একটু ভেজ পকোড়া বানাই, তো পেঁয়াজ টেঁয়াজ দেবো না। তো এর মধ্যে বিট, গাজর, আলু আর একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি। এর মধ্যে নুন আর হলুদটা মাখিয়ে রাখছি, মেখে সাইডে রেখে দেবো। একটুখানি নরম হয়ে এলে এর মধ্যে বেসনটা দিয়ে দেবো। তুমি এখানে কি করছো?
রোবট।
রোবট?
তো ওর দাদু ওকে জিজ্ঞাসা করছে, কী রে তুই কেমন আছিস? ও বলছে আমি খুব ভালো আছি। বলছে কিন্তু জানো দাদা, দিদি না ভালো নেই। বলছে যে কেন, কী হয়েছে? বলছে দিদিকে না পড়তে বসতে হচ্ছে, তাই দিদি ভালো নেই। ও বোধ হয় আর পড়াশোনা শিখবে না, স্কুলে যাবে এপ্রিল মাস থেকে, কী করবে ভগবান জানে। তো এই যে সন্ধ্যাবেলা একটু চা নিয়ে বসলাম, খাই, তারপরে পকোড়াটা বানিয়ে একটু মুড়ি টুড়ি খাবো, খেয়ে ছেলে মেয়েকে পড়তে বসাবো। কী হয়েছে, কী হয়েছে?
আমি পুলিশ, আমি বন্দুক চেষ্টা করবো।
তুমি কি হবে?
পুলিশ।
পুলিশ হবে? আর বন্দুক নিয়ে ডিচকাও ডিচকাও করবে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, না বন্দুকটা নিয়ে আসো। আমি জানি না। ভালো, আমায় একটু ফিস দেবে? না, এ দেখো আমার কাছেও ফিস আছে, দেখো। তুমি এটা নেবে? আর এই যেগুলো পড়ে রয়েছে সোফাতে পাহাড়ের মতো, এগুলো গোছাতে হবে। ততক্ষণ যখন টিভি দেখে নিই, মুড়িটা খাওয়া হয়ে যাক, একটু চা খেয়ে নেবো, তারপর এগুলো গোছাবো। আর ছেলের খেলনা তো সারাক্ষণ এখানে পড়ে থাকে, খেলছে না তো ছড়িয়ে রাখছে বেশি।
ওইটা সকুনো ফি আয়ু মুই
খেলাম।
বেশি আর ওই অস ওয়াসপেট it is
বল প্রোটেস্ট।
To show something that you disagree with something by standing, carrying signs or standing somewhere.
by the spider. Oh my God! I O O J
কি হলো?
আরেকবার বলো।
Protest,
O O T O J.
To show that you disagree with something by shooting, shouting,
Oh my God!
Shouting,
Oh my God! Oh my God!
carrying sign and standing somewhere.
অহিংসা।
Ahimsa. Ahimsa.
আর দেখো এখানে মেয়ের পড়তে বসে যত উল্টো পাল্টা কোয়েশ্চেন মাথায় আসছে সেগুলোই এখন করছে।
একটা ডিমের মধ্যে ডিম থাকে, তাহলে একটা মুরগির মধ্যে কি থাকবে?
কি হয়েছে?
একটা ডিমের মধ্যে যদি ডিম থাকে তাহলে একটা মুরগির মধ্যে কি থাকবে?
ডিমের মধ্যে ডিম বলতে বুঝতে পারছি না।
বলবো না।
মুরগির মধ্যে কি থাকবে?
মুরগির মধ্যে তো
মুরগি থাকবে, কারণ মুরগি ডিম হয়, ডিম থেকে বাচ্চা ফোটে, বাচ্চা থেকে বড় হলে ওটা মুরগি হয়ে যায়, তাহলে মুরগির পেটে তো মুরগি হলো। আর ডিম, ডিম সেই মুরগিটা যেটা বড় হয়েছে সেটা তো এককালে ডিম ছিল, ডিম ওই দিয়েছে, তার মানে ডিম থেকে ডিম, মুরগি থেকে মুরগি। It has ruled over India almost 200 years ago. আচ্ছা মা, যদি ইংল্যান্ডের মেয়েদের মাথায় লাইস থাকতো তাহলে ঠিক কেমনটা হতো?
কেমন হতো? যেমন হতো তেমনই হতো।
যেমন হতো তেমন মানে?
মানে কি বলতে চাইছিস কি তুই?
আমি বলছি ইংল্যান্ডের মাথা তো পুরো ইয়েলো, মানে চুলগুলো তো ইয়েলো, আর উকুন তো হয় ব্ল্যাক কালারের, তাহলে ওদের মাথা তো গুলো।
ওদের মাথার উকুনের কালার হয়তো ইয়েলোই হয়তো হবে, ওই জন্য দেখা যায় না।
আর যদি এটাকে পাল্টা পাল্টি করা যায়, যেমন ব্রিটিশ আমাদের ইন্ডিয়াতে যেমন দখল করে নিয়েছিল, তেমন পুরো ইংল্যান্ডে সেই ইয়েলো কালারের উকুনগুলো আমাদের মাথায় দখল করে নেবে। তারপর আসবে মহাত্মা গান্ধী লাইস, তারপর সরোজিনী নাইডু লাইস, আর সর্দার বল্লভভাই লাইস,
তুই ভাট বকা বন্ধ করে পড়বি? ধর।
আর আমাদের মাথাটাকে স্বাধীন করবে।